বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা চলে আসছি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তিন অনুশীলনের তেইশ নম্বর অঙ্কের সমাধান নিয়ে। যাই হোক, দেওয়া আছে আয়তাকার বাগানের দৈর্ঘ্য ষাট মিটার এবং আয়তাকার বাগানের প্রস্থ চল্লিশ মিটার। আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর দৈর্ঘ্য হচ্ছে এখানে ষাট, প্রস্থ হচ্ছে চল্লিশ, তাহলে ষাট এবং চল্লিশ গুণ করলে চব্বিশশো বর্গ মিটার। এবং আরও দেওয়া আছে যে এর ভিতরে চারদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে। যদি রাস্তা ভিতরে থাকে তাহলে আমাদের লিখতে হবে রাস্তা বাদে, আর যদি রাস্তা বাইরে থাকে তাহলে লিখতে হবে রাস্তা সহ। যেহেতু আমাদের রাস্তা ভিতরে আছে সুতরাং আমাদের লিখতে হবে রাস্তা বাদে। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য তাহলে ষাট, দৈর্ঘ্য ছিল কত ষাট, তাহলে ষাট বিয়োগ দুই, যেহেতু রাস্তার দৈর্ঘ্য দুই মিটার, দুই মিটার প্রস্থ, তাহলে দুই গুণ, আর দৈর্ঘ্য হচ্ছে কয় দিকে, দুই দিকে, দুই দ্বারা গুণ। আমাদের রাস্তা হচ্ছে দুই মিটার মানে চওড়া আর কি, রাস্তা হচ্ছে দুই মিটার চওড়া, আর এই দুই হচ্ছে দুই চার দৈর্ঘ্য, যেন দুই দ্বারা গুণ, তাহলে ষাট বিয়োগ দুই দুগুণে চার, তাহলে ষাট থেকে চার বাদের কত ছাপ্পান্ন মিটার। এটা হচ্ছে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ছাপ্পান্ন মিটার। অনুরূপভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ, আমার প্রস্থ কত চল্লিশ মিটার, কত চল্লিশ মিটার, তাহলে চল্লিশ বিয়োগ আমাদের প্রস্থ হচ্ছে দুই সাইডে এবং রাস্তা হচ্ছে দুই মিটার চওড়া, তাহলে দুই গুণ প্রস্থ দুই দিকে বিধায় দুই দ্বারা গুণ, তাহলে চল্লিশ বিয়োগ দুই দুগুণে কত চার, তাহলে চল্লিশ বিয়োগ চার কত হয় ছত্রিশ, ছত্রিশ মিটার। আমরা রাস্তা বাদে দৈর্ঘ্য পেলাম, রাস্তা বাদে প্রস্থ পেলাম, তাহলে আমরা রাস্তা বাদে অবশ্যই কি বাগানের ক্ষেত্রফল পাবো, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল তাহলে ছাপ্পান্ন গুণ ছত্রিশ বর্গমিটার, যেহেতু মিটার মিটার বর্গমিটার, তাহলে ছাপ্পান্ন দ্বারা ছত্রিশে গুণ দিলে কত দুই হাজার ষোলো বর্গ মিটার। এখানে যে চব্বিশশো বর্গমিটার, এখানে রাস্তাও আছে বাগানও আছে, মানে এখানে রাস্তার ক্ষেত্রফল আছে, মানে রাস্তার ক্ষেত্রফল এবং বাগানের ক্ষেত্রফল দুইটার মিলেই কত হলো চব্বিশশো বর্গমিটার। আর এখানে শুধু বাগানের ক্ষেত্রফল বলছে, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এখানে শুধু বাগানের ক্ষেত্রফল, এখানে রাস্তা এবং বাগান দুটোরই ক্ষেত্রফল, আর এখানে শুধু বাগানের ক্ষেত্রফল। তা আমরা যদি রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে শুধু বাগানের ক্ষেত্রফল বাদ দিই তাহলে কিসের ক্ষেত্রফল পাবো? রাস্তার ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল, এই যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বিয়োগ শুধু বাগানের ক্ষেত্রফল, তাহলে চব্বিশশো বিয়োগ দুই হাজার ষোলো বর্গমিটার, বিয়োগ করে কত হয় তিনশো চুরাশি বর্গ মিটার। উত্তর রাস্তার ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গ মিটার। ধন্যবাদ।